নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। ঈশ্বরের কৃপায় অল মেম্বারের প্রার্থনা, আমার পরম পিতার কৃপায় নিজের সদিচ্ছায় আজকের দিনে নেশা করতে হয়নি। ভালো ভালো লাগা, খারাপ লাগাও আছে অনেক। বাড়ির সাপোর্টে মিটিং রুমের টাচে থেকে আজকের দিনে নেশা করতে হয়নি, এই একটাই ভালো লাগা। খারাপ খারাপ লাগা নিয়ে বেঁচে আছি, বেঁচে আছি আপনাদের সামনে কিছু কিছু কথা বলার জন্য, যে ভালোবাসা যে কী জিনিস সেই বিষয় নিয়ে আলোচনা। বললে বিশ্বাস করবেন কিনা আমার জানা নেই, যে বিগত লাইফের কিছু কিছু জিনিস যখন আমার চোখের সামনে ভেসে আসে তখন আমার চোখ থেকে বেরায় অঝোর চোখের জল। কত আনন্দ নিয়ে কালকে এক জায়গায় গিয়েছিলাম, সেই আনন্দ যদি বিফল হয়ে যায় তখন বেঁচে থাকার থেকে আমি মনে করি মরে যাওয়াটা অনেকটা বেটার, কিন্তু নেশা করে নয়, নেশা ছাড়া। কারণ আমার মধ্যে এমন কিছু সিমটম দেখা দিয়েছে যা বাঁচার ইচ্ছা ছিল, আছে, কিন্তু এখন মনে হয় না বাঁচবো বেশি দিন। বাঁচার ইচ্ছা আস্তে আস্তে উঠিয়ে দিচ্ছি। কার জন্য বাঁচবো, কী নিয়ে বাঁচবো? ছেলে আজ আজ ছোট, কাল বড় হয়ে যাবে, তার সংসার নিয়ে সে ব্যস্ত থাকবে। আর আমি কখনো ভেবেছেন যে একটা মাতালে তার কোনো তার কি কষ্ট থাকতে পারে? তার প্রচুর ধরনের কষ্ট থাকতে পারে, আছে, কিন্তু প্রকাশ্যে সেরকম বিশ্বাসও লোক পায় না বলে সেই জন্য সে বলতে পারে না। সে বলতে পারে না তার মনের কথা, সে বলতে পারে না তার আক্ষেপ, তার অভিমান, তার রাগ, তার কষ্ট, তার দুঃখ, তার আনন্দ কাকে ভাগ করবে? এই একটাই জায়গা মাতালদের মিটিং রুম, একটাই জায়গা ফেলোশিপ, যে এখানে গেলে মনের কথা খুললাম খুললাম পরিষ্কারভাবে বলা যায়, তার ফিডব্যাক যেটা আসে তার উপরে কাজ করা। আজকে আমার মধ্যে এমন কিছু খারাপ লাগা আছে যে আমি আপনাদের সামনে প্রকাশ্যে বলতে না পারলেও একটু অবশ্যই বলবো, যে হঠাৎ করে হারিয়ে যাওয়া ভালোবাসা যদি আপনি ফিরে পান কিংবা কেউ যদি ফিরে পায়, যেমন আমি ফিরে পেয়ে মনে হচ্ছে যেন হারিয়ে ফেলছি, জানি না কেন আমার খুব ভয় হয়। আজকের দিনে আমি ভয় পেতাম না, আগেও পাইনি, এখনও পাই না, কিন্তু এই যে হারানোর বেদনা, যে কী যন্ত্রণা দেয়, সে একমাত্র মাতালই জানে। আমি আজকে মাতাল হয়েছি কি আর কার জন্য, কি কারণে? আপনারা যদি কমেন্ট করতেন আমি অবশ্যই বলতাম, সেসব কাহিনীগুলো বলতাম, সে যেসব কাহিনীগুলো আমার সাথে ঘটেছে। আপনাদের কাছে কাল্পনিক কিংবা কাহিনী মনে হবে, কিন্তু আমার কাছে না, আমার কাছে বাস্তব, যেটা সত্য।
যেখানে কপালে একবার না ছাপ্পান্ন থেকে সাতান্নখানা বোতল ভাঙানোর রেকর্ড আছে আমার। আমার হাতে ঘুষি মেরে কয়েক মানে কয়েকশো টিউবলাইট ভাঙা আছে। আমার হাতে কয়েক কয়েকটা না প্রায় পঞ্চাশ ষাটখানা আয়না ভাঙা আছে, শোকেস ভাঙা আছে। এরকম রেকর্ড আমার কাছে প্রচুর আছে। কিসের জন্য? আমি যাকে বেদনা দেয় কিংবা আমি যাকে কষ্টের কথাগুলো বলবো, সে যদি আমার কথা নিয়ে খেলে কিংবা কাউকে বলে দেয়, তা বিশ্বাসটা করবো কার পরে? আমার তো মনে হয় যে এখনকার দুনিয়ায় যা দেখি, বিশ্বাস বলে কোনো জিনিস নেই। মানে আমার ধারণা, কার কীরকম ধারণা আমি জানি না, আমি আমার কথাই বলবো। কিন্তু হ্যাঁ, একটা জায়গায় বিশ্বাস আমার অটুট, সেটা হচ্ছে ফেলোশিপের মাঝখানে থেকে ভালো থাকা। একটা জায়গায় অটুট বিশ্বাস, সেখানে এসেছে মিটিং রুম, সেখানে যেখানে ঈশ্বর বাস করেন, যেখানে আমাদের মতন আমার মতন পেঁচি মাতালকে ভালো রেখেছে, যেখানে মদ ছাড়া আমি থাকতে পারতাম না এক মিনিট, একটা মুহূর্ত, একটা সেকেন্ডে। আর আজকে সেই কয়েকটা দিন ভালো আছে। কি করে আসলাম, কি করে সম্মান পেলাম, এই কথাগুলো আমি খালি ভাবি। আজকের দিনে ভীষণ চোখ দিয়ে জল বেরায়, কাঁদি, যে কান্না এক ঈশ্বর ছাড়া কেউ বুঝতে পারে না। আমি কোনোদিন কাউকে ঠকানোর চেষ্টা করিনি। আজকের দুনিয়ায় আমি নিজে ঠকে যাই। আমি কিন্তু কারোর পরে অভিমান করি না, রাগ করি না। কেন করি না? আমার প্রাপ্য আমার কপালে যা লেখা আছে তাই তো হবে। অনেক বয়স্ক লোকরা বলে, তোর আঙুল, তোর কপালে যদি চার আঙুল লেখা থাকে তো চার আঙুল হবে, পাঁচ আঙুল হবে না। আজকের দিনে তাদের কথাগুলো মিলিয়ে দেখি, কথাগুলো মিলে যায়, ভালো লাগে, আনন্দ পাই। কিন্তু আমি যে মনের কথা বলবো, আমারও তো একটা মন আছে। আমি তো নিশ্চয়ই পাষাণ না, আমিও একটা মানুষ, আমিও একটা রক্ত গড়া মানুষ, আমারও বেঁচে থাকার অধিকার আছে। ভালো মন্দ জিনিস, ভালো মন্দ খাওয়া, ভালো জায়গা ঘোরা, আমারও তো অধিকার আছে। কিন্তু বিশ্বাস করুন, আমি পারি না। কেন পারি না? দায়বদ্ধ, দায়িত্ব, কর্তব্য। এই এগারোটা বছর দায়িত্ব কর্তব্য করতে করতে না আমি পুরো ক্লান্ত হয়ে গিয়েছি। বললে বিশ্বাস করবেন না, এ আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ে গেছে। তাও চেয়েছিলাম যে না, বাঁচা যায়। আমার মেম্বাররা বলেছে বাঁচা যায় বাবু, হিম্মত মানে জোর হারাস না, এর ব্যবস্থা আমরা করব।
আমার পুরনো ভালোবাসা যখন আমি ফেরত পাচ্ছিলাম, কালকে যখন তার সাথে সময় কাটালাম, এক মিনিট হলেও সময় কাটিয়েছি, তা আমার না বেঁচে থাকার ইচ্ছা বেড়ে গেছিল। কিন্তু সে কালকে যখন আমাকে বলল যে কালকে তোমাকে আমি ফোন করব, বলবো, সারাদিন সে যখন ফোন না করেছে না, মনটা ভীষণ খারাপ হয়েছিল। আজকে কথাগুলো আমি আপনাদের কেন বলছি? এই কারণে বলছি যে একটা মাতাল কি করে আশা ভরসায় থাকতে পারে, তার মধ্যে কত ধৈর্য, কত টলারেন্স, কত অভিমান, কত ইগো, কত অহংকার তারও আছে। কিন্তু আজকে সে নিরুপায়, কার প্রতি? ভালোবাসার প্রতি। সে চেয়ে চেয়েছিল তো একটুখানি কি ভালোবাসা, আর তো কিছু চাইনি আমি। বললে বিশ্বাস করবেন না, আমার ভাগ্যটাই মনে হয় খারাপ। হয়তো গত জন্মে হয়তো কোনো পাপ করেছি, তার পুণ্যটা, তার ফলটা আমাকে এই বছর এই জন্মে দিতে হচ্ছে, দেব। আর বিশ্বাস করুন, আমি ভাবছিলাম ট্রিটমেন্ট করব, আমার মনে হয় না আমার ট্রিটমেন্ট করার দরকার আছে, কেননা আমার এই পৃথিবীতে আর ভালো লাগছে না কিছু। এই সুন্দর পৃথিবী, অনেকে বলে যে বেঁচে থাকা ভীষণ আনন্দ, আমি মনে করি এই পৃথিবীটা সুন্দর নেই, সে আগেকার মতন সৎ মানুষ নেই, আগেকার মতন সেই মানুষগুলো নেই, যেসব মানুষগুলো নিয়ে আমরা খেলাধুলা করতাম, আড্ডা মারতাম, কষ্টগুলোকে ভাগ করে নিতাম। সেসব বন্ধুরা আজকাল সবাই বিবাহিত, বিয়ে করেছে, যে যার সংসার দেখে, কিন্তু কখনো কাউকে, কেউ কাউকে এক এক ঘন্টা সময় দেয় না। আজকে হয়তো বলবেন আমি বাড়িতে আমি একা থাকি বলে তাই, কিন্তু বিশ্বাস করুন আমি একা থেকেও খুব আনন্দ থাকি। কেন? যে যে মানুষ সব জায়গায় আড্ডা মারতো, সব জায়গায় চলাফেরা করতো, বাজে কমেন্ট আসতো, আজকে সেই মানুষের নামে কোনো কমেন্ট নেই, বাজে কমেন্ট নেই, ভালো ছাড়া। তা আমি এত ভালো নিয়ে করবোটা কি, কার জন্য বাঁচবো বলুন? আজকে আমার খুব ইচ্ছা করছিল আমার বৌমাকে দেখার, গিয়েছিলাম, আমার বৌমাকে দেখতে পাইনি, দেখি ঘরে তালা মারা। মানে দিন দিন আমি আস্তে আস্তে সব কিছু মনে হয় যেন আবার হারাচ্ছি, ভয় হয়। তাও বিশ্বাস আছে আমি ঈশ্বরের প্রতি যে না, এমন কোনো কাজ করব না যেখানে আমার মাথা নিচু হয়ে থাকুক। তা বলে এই না যে কেউ অন্যায় করবে তাকে আমি ছেড়ে কথা বলবো, আমি সেই প্রকৃতির ছেলে নয়। আছি, সে যখন আমাকে কথা দিয়েছে কোনো মন্দিরের সামনে দাঁড়িয়ে যে আমি আসব, দেখি কদিন থেকে তিন মাসের ট্রিটমেন্টটা নিয়ে নিই। রক্ত জল রক্ত আমি জানি ব্লাড ক্যান্সার কারে বলে, কী কারণে হয়, সবই জানি। যে আমি করব, এই মাসেই আমি রক্ত চেঞ্জ করে আবার আসবো আপনাদের সামনে, তার মধ্যে দিয়ে আমি অডিও করব। কিন্তু যখন দেখবো আর আশা পাচ্ছি না, ভরসা পাচ্ছি না, আমি বিনা ট্রিটমেন্টে মরেও একটা শান্তি পাবো। হ্যাঁ, বলে যাব একটা কথায়, কেউ কাউকে ভালোবাসলে মন দিয়ে ভালোবাসবেন, বিশেষ করে মাতালদের ক্ষেত্রে কখনো তাদেরকে ঠকাবেন না। আপনি ঠকিয়ে তো কিছুক্ষণের জন্য ভালো হয়ে যাবেন, উপরে কিন্তু কেউ আছে যা যে দেখছে তার চোখে কিন্তু আপনি ফাঁকি দিতে পারবেন না। অবশ্যই কথাটাকে মনে রাখবেন। ভালোবাসা পবিত্র জিনিস, তাকে নিয়ে খেলাটা আমার মনে হয় না উচিত। যাই হোক, আজকে একটু বললাম মনের কথাটা বলে হালকা হলাম। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করবেন। আজ আছি তো কাল নেই, তাই ভিডিওটা অডিওটা করলাম। যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা করবেন। কারো যদি কমেন্ট থাকে অবশ্যই করবেন। আপনাদের একটা কমেন্টের পেলে আমি যে কত খুশি হই জানেন না। তাই যে একটা বলি যে একটা কমেন্ট করবেন, খুব ভালো লাগবে। নাহলে এত কষ্ট, এত বৃথা, সব বৃথা হয়ে যায়। আপনাদের আপনারা বলে দিন না যে আপনারা অডিও শুনতে চান না, আমি বলবো না, কথা দিলাম। কিন্তু এটাও ভাববেন যে একটা মাতালকে মূল স্রোতে ফিরতে ফেরাতে পারি আমরা। একটা মা, একটা বোন কিংবা একটা ভাই, একটা দিদি কিংবা একটা পিসি কিংবা মাসি, যেই হোক না কেন, তাদের তাদের স্মৃতি সিঁদুর অক্ষয় করে আনার দায়িত্বটা আমাদের। তার জন্য আপনাদের ভরসা রাখতে হবে, বিশ্বাস করতে হবে, এই solution for life আসতে হবে, কথাগুলো শুনতে হবে, কমেন্ট করতে হবে, জিজ্ঞাসা করতে হবে, তবেই তো আপনারা পারবেন। তার জন্য দরকার বিশ্বাস, অটুট বিশ্বাস। বিশ্বাস ছাড়া কোনো জিনিস মিলায় না। বলেন না আপনারা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তাই আমি তর্ক করতে রাজি না। আমি মূল স্রোতে তাকেই এনে দেব যার দরকার। অনেক টাইম নিয়ে নিয়েছি আজকের দিন এই অবধি। এই ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি। সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। solution for life আপনাদের সবাইকে স্বাগতম, welcome এবং আন্তরিক অভিনন্দন। Thank you so much.